পশু পাখি তো অনেকেরই প্রিয়, কিন্তু সেই পশু পাখি যদি আপনাকে ভয় দেখায় তাহলে কি করবেন? আজকের ঘটনা এমন একটা পশুকে নিয়ে যা বেশিরভাগ মানুষের ঘরে থাকে, বিড়াল। আমি অর্জুন ঘোষ, আপনাদের সাথে আপনারা শুনছেন ভূতের বাসর ইউটিউব চ্যানেল থেকে একটি ঘটনা, সাদা বিড়ালটির সঙ্গী। প্রতিদিনের মতো দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু ঘুমিয়ে বিকালে হাঁটতে বার হলাম। এখন বৈশাখ মাস, আকাশটা দেখতে বেশ সুন্দর লাগে, গাঢ় নীল রঙের হালকা সাদা সাদা মেঘ, দেখতে বেশ সুন্দর। আশেপাশে গাছগুলোতে আম ঝুলছে। সেই সব দৃশ্য দেখতে দেখতে হাঁটতে হাঁটতে অনেকটা এগিয়ে আসলাম। কখন যে পাঁচটা পার হয়ে ছটা বাজতে চলেছে আমি বুঝতেই পারিনি। আমি এবার বাড়ির দিকে রওনা দিলাম। বাড়ির সামনে যেতে যেতে হালকা অন্ধকার হয়ে গেল। বাড়ির সামনে যেতে দেখি মা বোনকে টিউশন দিতে যাচ্ছে। মা আমাকে বলল, বাইরে বালিশগুলো রোদে দিয়েছিলাম, উপরে ওঠার সময় নিয়ে যাস তো। আমি বললাম ঠিক আছে। বাড়ির গেট খুলে ভিতরে ঢুকলাম। আমরা যে বাড়িতে থাকি সেই বাড়িতে অনেক কুকুর বিড়াল রয়েছে, বাড়িওয়ালা পোষে। বালিশগুলো একটি চেয়ারের উপরে রাখা আছে। আমি নিয়ে উপরে উঠতে শুরু করলাম। কুকুর ছানাগুলো দেখছি বেশ খেলছে। আমারও মনে হলো ওদের সাথে একটু মজা করি, কিন্তু কি করব, হাতে চারটা বালিশ নিয়ে উপরে উঠতে হবে। একটা জিনিস লক্ষ্য করলাম যে অন্ধকার হয়ে আসছে, কিন্তু একটা ফ্লোরে কেউ লাইট জ্বালায়নি, কেন জানি না। কোনোভাবে বালিশগুলো নিয়ে ঘরের সামনে আসলাম। দরজাটি খুলে বালিশগুলো টেবিলের উপরে রেখে দিলাম। সে কি, চারটা বালিশের মধ্যে আমি তিনটা বালিশ এনেছি, যা একটা তার মানে নিচেই ছাড়া পড়ে গেছে। আবার উঠতে হবে, আবার নামতে হবে, সে কি জ্বালা, কি জ্বালায় ফাঁসলাম ব্রত। এমনি উপরে উঠতে উঠতে পা ব্যথা হয়ে গেছে, তার মধ্যে আরও একবার নামতে হবে, আবার উঠতে হবে। ও, দরজাটা লক করে আবার নামলাম। দেখি বালিশটা নিচে পড়ে গেছে যাওয়ার সময়। কুকুর ছানাটা আবার সেই বালিশটাকে নিয়ে টানাটানি করছে।
আমি টান দিলাম বালিশটা। কুকুরটা কিছুতেই বালিশটা ছাড়ছে না, দাঁত দিয়ে কামড়ে ধরেছে। আমি ভাবলাম বালিশটা হয়তো আজ গেল, মা তো আমাকে আজকে পুরো ধাওয়া দিবে। এবার আমার রাগ হলো। এমনিতেই দুবার ওঠানামা করতে লাগছে, তার মধ্যে এই কুকুর ছানাটা এখন নকশা করছে। আমি জোরে টান দিলাম, কুকুর ছানাটি এবার ভয় পেয়ে ছেড়ে দিল। কিন্তু সে আবার কামড় দেওয়ার জন্য এগিয়ে আসছে। আমি এবার বালিশটি ধাক্কা দিয়ে সরিয়ে দিলাম। এবার আস্তে আস্তে উপরে ওঠা শুরু করলাম। উপরে উঠতে উঠতেই হঠাৎ আমার নজরটা পিছন দিকে গেল। দেখি একটা সাদা বিড়াল। কিন্তু এই বিড়ালটিকে তো আমি এর আগে কখনো দেখিনি, আজ প্রথম। আমি হাসতে হাসতে বললাম, ওই কুকুর ছানাটি তো আমাকে জ্বালিয়ে শেষ করলো, এখন এখন তুইও করবি নাকি? আমি পাত্তা দিলাম না, উপরে উঠতে লাগলাম। কিছুটা দূর যাওয়ার পর দেখি সে আমার পিছে আসছে। আমি এবার রেগে গিয়ে বললাম, কে পিছে আসছিস কেন তুই? আমার কাছে কোনো খাবার মতো কিছু নেই, যা যা বললাম, যা যা। এই বলতেই আমি বালিশটি দিয়ে ওকে ভয় দেখালাম, তাও কোনোভাবেই বিড়ালটা ভয় পেল না, স্থিরভাবে দাঁড়িয়ে রইল। সে কি কাণ্ড, কোনো ভয় ডর নাই দেখছি, কেমন বিড়াল রে ভাই, আমি মনে মনে বলছি। আমি অনেকক্ষণ ওর মুখের দিকে তাকিয়ে থাকলাম, কেমনভাবে জানি আমাকে দেখছে, অন্ধকারে চোখগুলো জ্বলজ্বল করছে। আমার এবার ভয় লাগলো। কেমন একভাবে তাকিয়েছে বিড়ালটি আমার দিকে। শরীরটা শিউরে উঠল ফট করে। দেখলাম গলাটাও শুকিয়ে আসছে। বারবার ওঠানামা করেছি তার জন্য হয়তো নাকি। আমি আবার ভয় দেখানোর চেষ্টা করলাম। বিড়ালটার দিকে পা বাড়ালাম, যেই ভয় দেখাতে নেব, এবার বিড়ালটি লাফ দিয়ে আমার সামনে দিয়ে আমাদের ঘরে ঢুকে গেল। হঠাৎই আমার মনে পড়লো, আমি তো দরজা লক করে এসেছি, সে ঢুকলো কি করে? আমার শিরদাঁড়াটা এবার শিউরে উঠল। আমি ভয়ে ভয়ে দরজার সামনে গেলাম। লকটা খুলে দেখি বিড়ালটা পর্দার পিছনে চলে গেল। এবার আমি রেগে বললাম, শালা আজকে তোর একদিন কি আমার একদিন, দাঁড়া আমি আসছি। এই বলে আমি ঘরের ভিতরে পা বাড়ালাম। লাইটের সুইচটা হাত দিতেই আমি বুঝলাম কেন লাইট জ্বলছে না, কারেন্ট নেই। তখনই আমি একটি জিনিস লক্ষ্য করলাম, জানলার ফাঁকা দিয়ে হালকা আলো আসছে, সে পর্দাটার পিছনে গিয়ে পড়ছে। ঘরটা হালকা আলোতে যেন আরও ভয়াবহ লাগছে। কিন্তু ঠিক তখনই আমার পর্দার নিচে চোখ যায়।
এ আমি কি দেখছি? বিড়ালটি আস্তে আস্তে একটি মানব শরীর ধারণ করলো। আমি নিজের চোখে বিশ্বাস করতে পারছি না। হে আমি কি দেখছি? আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেল। সেই মানব মূর্তিটি হাত পা সব সাদা, আমি ঠিকভাবে দেখতে পারছি না, কিন্তু এটি একটি মহিলার দেহ আকৃতির মতো লাগলো। আমি ভয়ে পুরো ঘেমে গেছি। আমি কি করবো কিছু বুঝতে পারছি না। আস্তে করে আমি পাটা পিছন দিকে নিলাম। হঠাৎ লক্ষ্য করলাম সে যেন কীভাবে বুঝতে পেরে গেল। ঠিক তখনই আমার দিকে লাফ দিয়ে এগিয়ে আসলো। আমিও তাড়াতাড়ি করে দরজাটা লক করে দিলাম, দিয়ে দেওয়ালে পিঠ ঠেকেই বসে পড়লাম মাথা নিচু করে। ঠিক তখনই হুড়মুড় করে একটি আওয়াজ হলো। আমাদের সিঁড়ির ফাঁক দিয়ে আমার চোখ যেতে দেখি বার হয়ে এলো সেই সাদা মানুষ মূর্তিটি। এসে আমার মুখের সামনে দাঁড়ালো। মুখটাকে বিভৎস, বড় বড় চোখ, ফ্যাকাশে মুখ। সে দেখে আমার জ্ঞান হারানোর মতো অবস্থা। অবশেষে আমার চোখটা বন্ধ হয়ে আসলো। ঠিক তখনই আমার চোখটা খুলে চোখটা খুলে দেখি আমি আমার বেডে শুয়ে আছি। মা আমাকে ডাকছে, বলছে, ওঠ, কত ঘুমাবি, পাঁচটা বেজে পার হয়ে গেছে, বোনকে টিউশন দিতে যাব। আমি তখন ঘড়ির দিকে তাকিয়ে দেখি সাড়ে পাঁচটা বাজে। মা বোনকে টিউশন দিতে বের হয়ে গেল। আমি দরজাটা লক করে ভাবলাম, তাহলে এতক্ষণ কি আমি স্বপ্ন দেখছিলাম? কিন্তু আমি যে দেখলাম সেই অভিজ্ঞতা তো ভোলানোর মতো নয়। এরকম ভয়াবহ জিনিস তো আমার সাথে কোনোদিনও হয়নি। শ্রোতা বন্ধুদের জন্য বলে রাখা ভালো, এটি কোনো কাল্পনিক ঘটনা নয়, এটি একটি আসল স্বপ্ন যা আমার সাথে ঘটেছে। আপনাদের সামনে তুলে ধরলাম অডিওর মাধ্যমে। ঘটনাটি শুনে আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর এমন ধরনের ঘটনা যদি শুনতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। লাইক করতে ভুলবেন না যদি ঘটনাটি ভালো লাগে। আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে ভয় নিয়ে। টাটা।